চলে এলাম লাইভে। আসলে আজকে আমি এই সময়ে লাইভ করার সময় পেয়েছি, যার কারণেই আমি এই সময় লাইভে আসলাম। এবং আমার কাছে মনে হচ্ছে যে এই সময়ে মানুষজন একটু ফ্রি থাকে বা ফ্রি থাকবে, যার কারণে আমি এই সময় লাইভে আসলাম। তো চলেন আস্তে আস্তে করে সবাই সবার সাথে পরিচিত হয়ে এবং আমার টাইটেলটা কি আস্তে আস্তে আপনারা জয়েন হয়ে যান, ইনশাল্লাহ আপনাদের সকলের সাথেই কথা হবে। আমার টাইটেলটা নিশ্চয়ই দেখেছেন যে সাবস্ক্রাইবার বাড়ে কিভাবে, সাবস্ক্রাইবার বাড়ে কিভাবে। তো আমি আসলে সত্যি কথা বলতে যে এই চ্যানেলটা খুলে খুব একটা বিপদে পড়ে গিয়েছি, যেটাকে বলে। তো এই বিপদ থেকে যে কিভাবে কেমনে কি উদ্ধার হব সেটা বুঝে উঠতে পারছি না, যার কারণে আমার আসলে বারংবার লাইভ করা লাগতেছে। তো আপনারা যদি প্লিজ ফ্রি থাকেন তাহলে আমার লাইভে আস্তে আস্তে করে জয়েন হয়ে যান, কারণ আপনাদের সাথে আমি কিছু সময় আড্ডা দিব, অনেক বিষয়ে জিজ্ঞাসা করব যেগুলো আসলে আমি জানি না, সেই সব বিষয়ে আপনাদের কাছে আসলে শোনার জন্য জানার জন্যই এসেছি আমি এখন লাইভে। তো প্লিজ আপনারা আস্তে আস্তে করে লাইভে জয়েন হয়ে যান। আচ্ছা, আপনারা কি এখন ডিনার করছেন? যার কারণে আমি কি ভুল সময়ে লাইভে চলে আসলাম? আমি ঠিক বুঝে উঠতে পারছি না যে আসলে আমি সঠিক সময়ে লাইভে এসেছি নাকি ভুল সময়ে লাইভে এসেছি। তারপরও দেখা যাক, কিছু সময় ওয়েট করি, কারণ আমার চ্যানেলটা আহামরি বড় চ্যানেল না, তো সবেমাত্র শুরু করেছি, খুব ছোট্ট একটা চ্যানেল। এই কারণে হুট করে মানুষজন জয়েন হবে না, এটা আমি খুব ভালো করেই জানি। হুট করে খুব একটা মানুষজন কিন্তু জয়েন হবে না। তারপরও মাঝে মাঝে হয় কি, অনেক মানুষই আমার লাইভ দেখে, যেটা আসলে আমার সত্যি কথা ভালো লাগে যে মাঝে মাঝে অনেকেই আমার লাইভ দেখেন। তো প্লিজ আপনারা আমার লাইভটাতে জয়েন করে ফেলেন এবং আপনাদের সাথে আসলে একটা বিষয় আলোচনা করার জন্য, মানে কিভাবে সাবস্ক্রাইবার বাড়াবো এই জিনিসটা আমি আসলে খুব বেশি প্রবলেমে পড়ে গিয়েছি। কোনোভাবেই কেন জানি আমি আমার চ্যানেলটাকে ঠিকমতো আগাইতে পারতেছি না। আমার চ্যানেলটা আগে এসইও করা ছিল না, রিসেন্ট এসইও করা হয়েছে, তারপরও কেন জানি ঠিকমতো হচ্ছে না, আমি বুঝতে পারতেছি না কি প্রবলেম। এখন অ্যাকচুয়ালি কি প্রবলেম সেটা তো আমি নিজেই জানি না। সে সেই সেইটা জানার জন্য এবং শেয়ার করার জন্যই আসলে আপনাদের সাথে আমি এখন লাইভে চলে আসলাম। তো আমার কথা কি আপনারা কেউ শুনতে পাচ্ছেন? কাইন্ডলি যদি একটু জানাইতেন।
কেউ একজন যদি লাইভে জয়েন হয়ে জানাইতেন যে আমি আমার কথা আসলে আপনারা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কি পাচ্ছেন না। ঠিকঠাক শুনতে পেলে তো আমার আসলে খুব বেশি ভালো লাগতো। সাথে আপনারা যদি লাইভে জয়েন হয়ে যেতেন তাহলে আমার আরও অনেক বেশি ভালো লাগতো। দেখা যাক, তো আজকে যেহেতু আমার হাতে সময় আছে, আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই লাইভ করব ভাবছি। আপনারা আসলে আপনাদের ডিনার সেরে দেন ফ্রি টাইমে এসে আমার সাথে আমার লাইভে জয়েন হয়ে যেতেই পারেন, কোনো সমস্যা নেই। চলেন গল্প করি এবং আমার যে প্রবলেমটা সেই প্রবলেমটা সলভ করি। আমার যে প্রবলেমটা সেই প্রবলেমটা সলভ করি। আপনাদের আসলে কার কার এরকম হয়েছিল আমার মতো বলেন তো? কার কার আমার মতো এরকম প্রবলেম হয়েছে যে একটা চ্যানেল ঠিকই খুলেছি বাট চ্যানেলটা না আর কোনোভাবেই মানে আগাইতে পারতেছি না, কাজ করতেছে না, গ্রো করতেছে না। চ্যানেলটা এসইও করা ছিল না, চ্যানেলটা এসইও করা হয়েছে, তারপরেও চ্যানেলটা কোনোভাবে আমার ভিডিওগুলো আগাইতেছে না। মানে এই ঝামেলাটা আসলে কেন হচ্ছে? দেখছি যে একজন মানুষ জয়েন হয়েছেন আমার লাইভে, প্লিজ আপনাকে অনেক বেশি ধন্যবাদ এবং কমেন্ট করে প্লিজ জানান যে আপনি আসলে কোথা থেকে আমার লাইভ দেখছেন। তো প্লিজ এই এই প্রবলেমটার জন্যই আসলে আমি বারবার লাইভে আসছি, বারবার আসলে আমি বুঝে উঠতে পারছি না যে চ্যানেলটা এসইও করার পর পরও কেন এরকম প্রবলেম হচ্ছে। আপনারা কি কেউ জানেন যে আসলে এই প্রবলেমটা কেন হচ্ছে? আপনারা কারা কারা আমার মতো এই প্রবলেমটা ফেস করছেন? তবে একটা জিনিস কি জানেন, আমি না এত সহজে হাল ছেড়ে দেওয়ার মতো পাত্রী না। আমি এত সহজে হাল ছেড়ে দিবও না। সত্যি বলতে আমি এত সহজে হাল হাল ছেড়ে দিতে আসিনি এই জায়গাটায়। হ্যাঁ, হয়তো আমার ক্রাইটেরিয়া ভুল আছে, আমি আস্তে আস্তে করে শিখবো, আস্তে আস্তে করে না শিখলে আমি তো সামনের দিকে এগোতে পারবো না, তাই না? কোনো কিছুই তো জীবনে খুব একটা সহজ হয় না, যার কারণেই আসলে আমি এই ভিউজ কম আসুক বা কম পৌঁছাক, বাট আমি যখন চ্যানেল চ্যানেলটা এসইও করেছি একজনের মাধ্যমে, তিনি বললেন যে হ্যাঁ আমার চ্যানেলটা মনিটাইজ হওয়ার মতো আছে এবং আমি যেন ভিডিওগুলো রেগুলার ছাড়ি। এখন এখানে একটা প্রবলেম হয়েছে যে আমি করতাম কি, একটা ডেইলি ভিডিও ছাড়তাম আর ছেড়ে করতাম কি, আর সাথে তিনটা না দুইটা শর্টস দিতাম, একটা ডেইলি ভ্লগের সাথে দুইটা শর্টস দিতাম। এতে করে হয় কি, শর্টস থেকে আমার অনেক বেশি মানে মোটামুটি ভালো একটা সাবস্ক্রাইবার হচ্ছিল, বাট ওই ভ্লগ ভ্লগ থেকে সেরকম ভিউজ আসতেছিল না। পরে নাকি যে ভাইয়া বলল যে ঝামেলা হতে পারে, কারণ তুমি যদি শর্টস চালাও তাহলে তোমার চ্যানেলটা শুধু শর্টস ওয়াইজই মনিটাইজ হবে, আর শর্টস ওয়াইজ মনিটাইজ করাইতে গেলে আসলে অনেক বেশি প্রবলেম, কারণ টেন মিলিয়ন লাইক লাগে। ভাই টেন মিলিয়ন লাইক আসলে এত সহজ না। আর তারপরে ভাইয়া বলল যে তুমি যেহেতু লং দিয়ে শুরু করেছিলে তো ওই লংটাই করো, লংটাই তোমার জন্য বেস্ট হবে।
তো সেজন্য আর কি রিসেন্ট আমি শর্টস ভিডিওগুলো আপলোড করা বন্ধ করে দিয়েছি, আর লং ভিডিও আছি। তো লং ভিডিও চ্যানেলটা যদি মনিটাইজ হয়ে যায় তারপরে নাকি লং ভিডিও ছাড়লে কোনো সমস্যা হয় না। তা এটা হলো কথা। এখন এই আসলে অ্যাকচুয়ালি কা কে কি বলে বা কি কে কি কত দূর, এটা না আসলে অনেক ঝামেলাবাজ একটা জিনিস আমার কাছে কেন জানি মনে হচ্ছে। আবার এরকমও অনেকজনকে আমি দেখেছি যে হয়েছে কি চ্যানেলটা মানে খুব অল্প দশটা বারোটা বা তিরিশটা, সর্বোচ্চ একশোটা, সর্বোচ্চ একশোটা এরকম ভিডিও দিয়েও কিন্তু মানুষ অনেক বেশি মানুষের চ্যানেলটা গ্রো আপ করে। এখন সেই চ্যানেলগুলো কিভাবে গ্রো আপ করে বা সেই চ্যানেলের ক্রাইটেরিয়াগুলো কি, তারা আসলে কিভাবে হ্যাশট্যাগ ইউজ করে বা কি কীভাবে কি ইউজ করে, এইটা নিয়ে অনেক বেশি হযবরল অবস্থা হয়ে গিয়েছে। আর সবথেকে বড় প্রবলেম হলো কি যে ফেসবুকের ক্রাইটেরিয়া একরকম থাকে আর ইউটিউবের ক্রাইটেরিয়া আমি দেখতেছি অন্যরকম থাকে। তো ফেসবুকে হয় কি মানুষ চাইলেই ফলো দিতে পারে, মানুষ চাই ইচ্ছা মতো ফলো দিচ্ছে, বা মানুষ যদি একটা ক্লিকও করে ভিউ ভিউজ এসে যায়। বা ফেসবুকে আমি একটা জিনিস খেয়াল করেছি যে প্রচুর পরিমাণে আস্তে আস্তে গ্রো করা শুরু করে, বাট আমার ইউটিউব এই চ্যানেলটা কেন যে এরকম হচ্ছে, কী যে প্রবলেম হচ্ছে আল্লাহ জানে, আসলে বলতেই পারছি না। তো আপনাদের সাথে আসলে এইটাই শেয়ার করার জন্য এসেছি যে এই চ্যানেলটা কিভাবে গ্রো করা যায় বলেন তো প্লিজ। আপনারা যারা মোটামুটি এক্সপার্ট আছেন এই সম্পর্কে, আপনারা যদি আমার লাইভটা দেখে থাকেন তাহলে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানান। আর সাথে দেখুন আমি আপনাদের একটু দেখাই, এই যে তিনশো আটটা সাবস্ক্রাইবার সাথে পাঁচশো আঠাশটা ভিডিওস। ভাই মানুষের পাঁচশো আঠাশটা ভিডিওস দিয়ে মানে কি বলবো, সত্যি কথা বলতে কি মানুষের পাঁচশো আঠাশটা ভিডিওস দিয়ে দিয়ে সেলিব্রিটিদের থাকে, তাদের অনেকগুলো সাবস্ক্রাইবার হয়ে যায়, মিলিয়ন মিলিয়ন বলেন বা হাজার বলেন লক্ষ বলেন সাবস্ক্রাইবার হয়ে যায়। বাট আমার আসলে এই ইউটিউবের এইটাইতে যে কি বেশি প্রবলেম হচ্ছে ভাই আল্লাহ জানে, সিরিয়াসলি ভাই আল্লাহ মালুম। আমি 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 একটু সত্যি কথা বলতে কি আমি একটু অধৈর্য হয়ে গেছি। এটা হলো সত্যি কথা যে আমি নিজেও একটু অধৈর্য হয়ে গেছি, আমার আসলে ভালো লাগতেছে না যে একটা জিনিসে এতভাবে ট্রাই করা হচ্ছে, এতভাবে করা হচ্ছে। চ্যানেলটা হ্যাঁ আগে প্রবলেম ছিল যে আমার চ্যানেলটা ঠিকমতো এসইও করা ছিল না, এখন আমি চ্যানেলটা এসইও করে নিয়েছি। এখন এইখানেও যে কি প্রবলেম রে ভাই তা তো বলতে পারি না। এখন এই জন্যে আপনাদের কাছে আসলে জানতে এসেছি যে চ্যানেলের সাবস্ক্রাইবার কিভাবে বাড়ান আপনারা। যদিও এটাই যে আমার চ্যানেলের থাম্বনেইলে মানে ইসে কি দেওয়া আছে, থাম্বনেইল কি আছে, শখের টুকিটাকি, cooking video, daily vlog video, shopping, dress making, সংসারের কাজ, ভাই এইগুলো করেই তো মানুষ এগোচ্ছে। বাট আমার চ্যানেলের যে কি প্রবলেম হয়েছে যে আমি দেখেন আমি আপনাদের দেখাই, পাঁচশো আঠাশটা ভিডিও আপলোড করার পরও অনলি তিনশো তিনটা সাবস্ক্রাইবার এসেছে। মানে কোথায় যে প্রবলেম অ্যাকচুয়ালি সেটা আল্লাহ জানে। এখন আপনারা প্লিজ কাইন্ডলি আমাকে সরি আপনারা প্লিজ কাইন্ডলি আমাকে একটু জানান যে আসলে আপনারা এই ইগুলো কিভাবে করেছেন, আপনারা আপনাদের এই চ্যানেলের ভিউজ কিভাবে বাড়িয়েছেন। আচ্ছা প্লিজ আপনারা কে কে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট বক্সে যদি জানাতেন, বা আমি যে প্রবলেমটা শেয়ার করছি আপনারা কি এরকম প্রবলেম ফেস করেছেন কিনা, বা কিভাবে কি এগোই, এই কাইন্ডলি এটা যদি জানাতেন তাহলে আমাদের আমার জন্য অনেক বেশি সুবিধা হতো। কারণ মেইনলি আমি আজকে লাইভে এসেছি এইটার কারণেই যে ভাই কেমনে কি আগাই, এই একটা চ্যানেল নিয়ে যে মানুষের এতটা হ্যাপা পোহাইতে হয়, একটা চ্যানেলে যে মানুষের এতটা, আমি লিটারেলি মানে কি বলবো গরমে মানে আমি ফ্যান বন্ধ করে এসি বন্ধ করে লাইভ করছি, আমি এতটা এই চ্যানেলটা নিয়ে কনসিয়াস।